হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas superstar Shakib খানকে নিয়ে দারুণ কথা বললেন গর্ব করে। তিনি জানালেন, সুপারস্টার শাকিব খান একজন ভালো বাবা। ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় এই অভিনেত্রী অপু সম্প্রতি তার সাবেক স্বামী শাকিব খান ও তাদের সন্তান আবরাম খান জয়কে নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। এক সাক্ষাৎকারে অপু শাকিবকে ভালো বাবা হিসেবে প্রশংসা করেন এবং তাদের পারিবারিক সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরেন। সাবেক স্বামী কথাটা উল্লেখ করতে একেবারেই রাজি নন ঢালিউড কুইন অপু, কারণ তিনি এখনও দ্বিতীয় বিবাহ করেননি। অপু বিশ্বাস জানান, শাকিব খান তাদের সন্তান জয়ের প্রতি দায়িত্বশীল বাবা। তিনি বলেন, আমাদের দুজনের কাছে এখনও সন্তানের মানসিক স্বাস্থ্যটাই অগ্রাধিকার পায়। একসঙ্গে থেকে হোক কিংবা না থেকে, জয় জানে তার বাবা মা দুজনেই ব্যস্ত, তাই কখনো আমি তাকে স্কুলে পৌঁছে দিই, শাকিব ওকে নিয়ে আসে। এভাবেই চলছে আমাদের দুজনের সংসার। শাকিব খানের বাবা মায়ের প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, অতীতে তাদের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি ছিল, তবে এখন তিনি তাদের প্রতি কৃতজ্ঞ। তিনি বলেন, আসলে যখন কথাগুলো বলেছিলাম ওদের প্রতি রাগ ছিল, অভিমান ছিল, আমি একটু অবসাদের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমি ওদের কাছে ক্ষমা চাইতে চাই। আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো মনের মানুষ, আমি ভাগ্যবান ওদের পেয়েছি। আমার জীবনে বাবা মায়ের ঘাটতি পূরণ করেছেন তারাই, আর তাই তো বাবা মায়ের কাছে ক্ষমা চাইতেই তারা আমাকে বুকে টেনে নিয়েছেন এবং বলেছেন, ধুর পাগলি, মেয়ে কখনো বাবা মার কাছে কি কোনো অপরাধ করে? তুই তো অভিমানী ছিলি, আমরা হলেও তো এটাই করতাম, এর চাইতে আরও বেশিই করতাম, তুই তো তেমন কিছুই করিসনি। অপু বিশ্বাস আরও স্বীকার করেন যে তার ক্যারিয়ারের সফলতায় শাকিব খানের অবদান উল্লেখযোগ্য। তিনি বলেন, আসলে আজকে শাকিব যদি আমার পাশে না থাকতো তাহলে এই অপু বিশ্বাস হওয়াই হতো না। সহ অভিনেতা হয়ে আমাকে অভিনয়ের খুঁটিনাটিতে সাহায্য করেছে সে। আমার ক্যারিয়ারের ৮০% কৃতিত্ব শাকিবের, বাকিটা আমি অর্জন করেছি, তাই ওর প্রতি সারা জীবন সেই সম্মান থাকবে। সাম্প্রতিক সময়ে শাকিব খান ও অপু বিশ্বাস তাদের সন্তান জয়ের সঙ্গে যুক্তরাষ্ট্রে সময় কাটিয়েছেন এবং সেখান থেকে ফিরে এসেছেন। এরপর কলকাতায় করেছেন বেশ কিছু শুটিং। তারপর অপু বিশ্বাস কাতার থেকে এসে এরপর সিঙ্গাপুরে। একটি সাক্ষাৎকারে অপু বলেন, যুক্তরাষ্ট্রে আসার পর দিনই শাকিবের সঙ্গে সব কিছু আমার নষ্ট হয়ে গেছে, মানে যত অভিমান ছিল সব আমি ভুলে গেছি। এরপর তো ছেলেকে নিয়ে শাকিব যত ঘোরাঘুরি করেছে, যত কাছে এসেছে, ততই আরও আবেগে একদম গলে গেছে। ছেলেকে সুন্দর সুন্দর জায়গায় ঘুরে দেখিয়েছে, শপিংয়ে নিয়ে গেছে, কোনো কোনো সময় আমিও সঙ্গে থেকেছি। ব্যাপারটা এই তো। অপু বিশ্বাসের এই বক্তব্যগুলো থেকে বোঝা যায় যে শাকিব খান ও অপু বিশ্বাস তাদের সন্তান জয়ের কল্যাণে পারস্পরিক সম্পর্ককে সুস্থ ও সৌহার্দ্যপূর্ণ রাখতেই সচেষ্ট।
তাদের এই প্রচেষ্টা সন্তানের মানসিক স্বাস্থ্য ও ভবিষ্যতের জন্য ইতিবাচক ভূমিকা পালন করবে বলেই আশা করা যায়। বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই যে কেমিস্ট্রি, এটা আপনাদের কাছে এখন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ। আবারও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন।